বিদেশ ইংরেজি কি? বিদেশ ইংরেজি কি? অ্যাব্রোড। অ্যাব্রোডের কয়েকটা সিনোনিম বলতে পারবা? কি কি বলো স্যার? বলো। Home, abroad, overseas, foreign, out of the country. এটা হচ্ছে কি? বিদেশ। ঠিক আছে? এবার হোম এন্ড অ্যাব্রোড অর্থ কি? দেশ বিদেশ। হোম এন্ড অ্যাব্রোড অর্থ কি? দেশ বিদেশ। এবার যারা বিদেশ থেকে, বাইরের দেশ থেকে আমাদের দেশে আসে, এটা কি? এদের কি বলা হয়? ফরেনার। এদের কি বলে? ফরেনার। ফরেন মানে বিদেশ, আর ফরেনার মানে কি? বিদেশি। আচ্ছা, কার কার বাবা বিদেশে থাকে? একজন, দুইজন, তিনজন। তাহলে তোমাদের বাবারা কি বিদেশি না প্রবাসী? তোমাদের বাবারা কি বিদেশি না প্রবাসী? প্রবাসী। প্রবাসীকে ইংলিশে কি বলে? শিখেছি কিন্তু। প্রবাসীকে ইংলিশে কি বলে বলো? এক্সপাট্রিয়েট। এক্সপাট্রিয়েট, প্রবাসী। আর বিদেশিদেরকে কি বলা হয়? ফরেনার। বিদেশিদেরকে কি বলা হয়? তাহলে আমরা কি শিখলাম আজকে? আমাদের আজকের পর্বটা হচ্ছে বিদেশ ইংরেজি কয় ধরনের হতে পারে। বিদেশ ইংরেজি অ্যাব্রোড, তারপর হচ্ছে ওভারসিজ, ফরেন, তারপর হচ্ছে কি আউট অফ the country. ঠিক আছে? এরপর হচ্ছে যারা বিদেশ থেকে বাংলাদেশে আসে ফরেনার, আর যারা বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে বিদেশে যায় তারা হচ্ছে এক্সপাট্রিয়েট। কি বলা হয়? এক্সপাট্রিয়েট। ঠিক আছে?